চট্টগ্রাম জেলা পুলিশের পৃথক অভিযানত অস্ত্র ও গুলিসহ দুই ডাকাত এবং হাটহাজারী ১৬ মামলার ওয়ারেন্টভুক্ত এক আসামিরে গ্রেফতার করছি। ১৬ নভেম্বর দক্ষিণ রাঙ্গুনিয়া থানার পদুয়া ইউনিয়নের মৌলভীখিল তিন রাস্তার মোড়ত চেকপোস্টত স্থাপন করি জেলা গোয়েন্দা শাখা ও দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যৌথভাবে হুমায়ুন আকাশটি লাদাইয়ারে গ্রেফতার করে। তার স্বীকারোক্তি অনুযায়ী রাউজান থানার মকবুল আহমেদ সওদাগরের বাড়ির পাশে জবত্তন উগ্র এলজি ও দুয়ো রাউন্ড কার্তুজ উদ্ধার করা গেছে। পুলিশ জানাই দেয় আরো,
ডাকাত শাহ আলমকে রাউজান থানা কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি কিন্তু এই হাকিম হত্যাকাণ্ডের অন্যতম একজন আসামি এবং তিনি পূর্বে যে গ্রেপ্তারকৃত আসামি যারা আছেন তাদের বিজ্ঞ আদালতে যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন সেই জবানবন্দির প্রেক্ষিতে এই শাহ আলমের নামে এসছে এবং তিনি একজন অন্যতম সদস্য হিসাবে সেখানে ছিলেন এবং তার হেফাজতে কিন্তু আমরা একটি বিদেশি পিস্তল উদ্ধার করেছি। এই যে অস্ত্রগুলো দেখতে পাচ্ছেন, এই অস্ত্রগুলোতে বিভিন্ন মহড়ায় তারা অংশগ্রহণ করেন এবং বিভিন্ন অভিযানে তারা যান, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে ডাকাতি বা ভয় দেখানোর জন্য তারা যান।
তার বসত বাড়িত তল্লাশি করি ফাইতে চারগো দেশীয় এলজি, দুই রাউন্ড কার্তুজ, উগ্র কার্তুজের খোসা ও উগ্র গুলির খোসা। পরবর্তীত জেলা গোয়েন্দা শাখার সহযোগিতায় ফৈরতুন উদ্ধার করেছে দেশীয় পিস্তল, উগ্র ম্যাগজিন এবং ৫ রাউন্ড গুলি। অপরদিকে হাটহাজারী মডেল থানার এসআই রূপন নাথের নেতৃত্বে ফতেহপুর ইউনিয়নের সজ্জাপাড়া এলাকায় অভিযান চালিয়ে গ্রেফতার করেছে মোহাম্মদ হানিফরে। তার ব্যবহৃত মোবাইল ফোনত ককটেল বিস্ফোরণ ও টায়ার জ্বালাইয়ে ত্রাস সৃষ্টির ভিডিও পাই।
তাকে গ্রেপ্তার করা হয় এবং আমরা সিডিএমএস পর্যালোচনা তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের নাশকতামূলক মামলার তথ্য পাই এবং তার যে ব্যবহৃত মোবাইল, সেই মোবাইল পর্যালোচনায় তার মোবাইলের মধ্যে ককটেল এবং বিভিন্ন নাশকতা সৃষ্টির যে ভিডিও, এই ফুটেজগুলো বা ছবি তার মোবাইলে পাওয়া যায়। হাটহাজারী থানাধীন যে গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে, পাশাপাশি অন্যান্য স্থানে তিনি বর্তমান সময়ের প্রেক্ষিতে নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন বলে তিনি প্রাথমিকভাবে জানান।
অভিযানত অংশ নিয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়ে দেয়, চলমান অভিযানত আরও কয়েক সন্ত্রাসী অস্ত্রধারীর বিরুদ্ধে তথ্য সংগ্রহ করা হই এবং আইন শৃঙ্খলা রক্ষার এই ধরনের তৎপরতা অব্যাহত থাকিব।